গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি। একটু গলাটা বসে আছে ঠান্ডা লেগে। তো কেমন আছো সবাই? তো আজকে রান্না করছি পাবদা মাছ, দেখতেই পাচ্ছ পাবদা মাছগুলো ভেজে তুলে নিয়েছি। আর এখানে সর্ষে, পোস্ত, লঙ্কা বেটে নিয়েছি, একটু আদা দিয়ে সব কিছু, আর গোটা কিছু লঙ্কাও দিয়ে দিয়েছি। মশলাটা একটু কষিয়ে জল দিয়ে দিয়েছি। তো সিম্পলভাবেই ভিডিওটি শেয়ার করলাম। কে কে এভাবে পাবদা মাছ খাও অবশ্যই জানিও। বহুদিন ভিডিও দেওয়া হয় না, তো ছোট্ট করে একটা ভিডিও দেখলাম, আশা করছি সবার ভালো লাগবে। তো মাছগুলো একে একে দিয়ে দিচ্ছি। আর পাবদা মাছ সবসময় কিন্তু খুব আস্তে আস্তে ভাজতে হয়, একটু তেল বেশি দিয়ে মাছটাকে ভাজবেন, কারণ মাছগুলো খুবই সফট হয়। পাবদা মাছ কিন্তু ভীষণই সফটেড মাছ, ভেঙে যাওয়ার সমস্যাটা কিন্তু খুব থাকে, অনেকে ভেঙে ফেলে মাছটা ভাজতে গিয়ে, তাই খুব আস্তে আস্তে মাছটা ভাজতে হবে। এই যে সব মাছগুলো দিয়ে দিলাম, এবার কিছু সময় ফুটিয়ে নামিয়ে নেব। তো এভাবে কে কে ভালোবাসো পাবদা মাছ খেতে অবশ্যই কমেন্টে জানিও।